So guys, back to my channel Koushik prank boy. আশা করি তোমরা সবাই ভালো আছো, মুইও ভালো আছো। তা আজকে অনেকদিন পরে তোমার সাথে আর কি কথা হওয়ার লাগছে। তা অনেকদিন পরে আজকে কিন্তু তোমার সাথে অনেক দিন পরে, অনেক দিন মানে অনেক দিন পরে তোমার সাথে আর কি ব্লগ ভিডিও কথা হওয়ার লাগছে। তা অবশ্যই তোমরা আর কি ভালো আছেন, তা মুইও আর কি মোটামুটি ভালো আছো। তা তোমরা তো জানি পাওয়ার লাগছেন কিসের জন্য আর কি এতদিন পরে ব্লগ দিয়ে লাগছো, তা তোমরা তো অবশ্যই জানেন। ও তা ফাইনালি বন্ধুগুলো আমার অনেক দিন তপস্যার ফলে আর কি অনেক মানে অনেক বছর পরে এবং আমার রাস্তাটা পাকা হওয়ার লাগছে। দাঁড়ান তো আমি দেখেন লাগছো, এই তো আমার রাস্তাটা ফাইনালি বন্ধুগুলো পাকা হওয়ার লাগছে। মানে পাথর জেসিবি খোঁড়া ঠোড়া কমপ্লিট, বালা ঠালা বসেছে, রোলার মারা কমপ্লিট, বুঝছেন। তারপরে আর কি কাটা পাথর ফেলাইবে, কাটা পাথর কি আমার এই যে আদ্য বাড়িতে ফেলাইবে, তোমাকে আমি অবশ্যই দেখেন। তা বন্ধুগুলো এটা আর কি 20-30 বছর পরে আর কি এই রাস্তাটা পাকা করে লেগছে, আমার অনেক সুবিধা হবে। কারণ আমার বগলাতে আর কি মাকখোলা বাজার ডাইরেক্ট কিন্তু মাকখোলা বাজার গেছে, পাকা করে লেগছে। কারণ এদিকে না আমার মাকখোলা দিকে যদি নিশিগঞ্জ যাওয়ার সুবিধা হবে, একেবারে পাকায় পাকায় যাবো, তার জন্য আমারই আর কি সুবিধা হবে। তো চলো আমার রাস্তা সম্বন্ধে আর কি একটু পরে কথা কই। তা তোমার চলো আমরা একটা কাজ করবো, কারণ কদিন পরে তো বর্ষা আসি লেগছে, তার জন্যে খড়ি এসে খড়িগুলো আমরা উবির লেগছি, উবি আর কি গোয়ালি ঘরে থমো। তাই চলো তোমরা অবশ্যই আর কি ব্লগটা দেখতে থাকো আর মোর পাশে থাকো। তো চলো তোমার সাথে কথা ভালো লাগছে একটু পরে। এই জেলে সব খড়ি এলা যাবে গোয়ালি ঘরত, গোয়ালি ঘরত যায় আর কি খড়িগুলা আরামে থাকবে, সুস্থ থাকবে, কোনো ঝড় বৃষ্টি আসবে না, রান্না করার সুবিধা হবে। আর বৃষ্টি হলে ভিজে গেলে তো একটা নাইস সব জায়গায় চলে যাবে। দেখো খড়িগুলা দেখি ভালো লাগছে তোমরা গুলা, এই দেখো উবির লাগছে খড়িগুলা ডাইরেক্ট যাবে গোয়ালি ঘর। এই দেখো নাহলে এগুলো তো এবারে ভিজিলে তো আর রান্না ঠান্ডা করা যাবে না, তার জন্য একবারে সেই সুড়ঙ্গ রাখি দিয়ে লাগছে, বুঝছেন। এই দেখো খড়িগুলো, চলো তোমার খড়ি টড়ি রাখি, তারপরে তোমার সাথে আরও কথা হওয়ার লাগছে, তাই কি তোমার সাথে আর কি এখানে পরে কথা হওয়ার লাগছে। তা মুইও আর কি এলা হেল্প করি মোবাইল জন্যে। তা চলো তোমার সাথে একটু পরে কথা হবে। তা বন্ধুগুলো ফাইনালি আর কি মোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, কারণ এই যে খড়ি টড়ি সব উবাইছে, উবি টুবি তার বর্তমানে আর কি খাওয়া দাওয়া করলুম। খাওয়া দাওয়া করিয়ে আরও অনেক কাজ বাকি আছে, তোমাকে অবশ্যই মুই দেখাই। তা দেখি ভালো লাগছে এটা কোনো দেখো কতগুলো খড়ি ছিল, সব খড়ি কিন্তু উবাইছি। আর খড়িগুলো করে থুইছি অবশ্যই তো তোমাকে দেখাম। মুই কইছিলাম তোমার গোয়ালি ঘরে থুইছং, তা চলো তোমাকে এলা গোয়ালি ঘর দেখে লাগছং। তা চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। দেখো কতগুলো খড়ি আমরা আর কি গোয়ালি ঘরে থুয়ে দিছি, কারণ ভাত রান্না করার সময় কোনো অসুবিধা হবে না। আর দেখি ভালো লাগছেন কতগুলো খড়ি, এই যেটুকুনা দেখো সব পালা করছি। এটা হচ্ছে আমার গোয়ালি ঘর, এটা গরু টরু থাকে। দেখি ভালো লাগছেন এই গোয়ালি ঘরটা, এখানে সব খড়ি থাকে। তা চলো আমরা বাইরে যাই, বাইরে যাই তোমার সাথে আর কি কথা হওয়ার লাগছি। তা আমরা বাইরে চলি আসলাম, বাইরে চলি আসলাম আর কি। তা এদিকে না দেখো কতগুলো, আর যে কোষ্টা দিলে ফেলাইছি, কোষ্টা যে মই তুল দিলুম আর কি, মই দিয়ে তোমাকে দেখালাম। দেখো কোষ্টাগুলো এদিকে না হয়েছে, কিন্তু ওই সাইড দিয়ে হয় না, মধ্য সাইডে। কারণ কি জানেন, যে রোদের তাপমাত্রা কদিন থেকে তোমরা তো অবশ্যই জানেন। আর দেখো কোষ্টার গাছের সিঁড়ি দেখো কোটে কোটে হয়েছে, কোটে কোটে হয় নাই। আর সে তোমরা দেখলি ভালো লাগছেন, কোটে কোটে হয়েছে, কোটে কোটে হয় নাই। আর দেখছেন কোষ্টা, আর মাটি দেখো ফাটি ফাটি গেছে, এমন রোদের তাপমাত্রা দেখো মাটি ফাটি ফাটি গেছে। আর দেখো ধান গাছ কত বড় হয়ে গেছে, ঢ্যাঁশ আসি গেছে। তারপর এবারে আর কি ধান বিড়ে শুরু হয়ে গেছে, দেখতে পার লাগছেন। তা আমরা আলা আর কি বাবা নাকি বলে ঘাস আর কি মিলি রাখছে, আর কি মোর গরুক দেওয়া হবে, কিন্তু ঘাস যে কোটে মুই খুঁজি পার লাগছে না। ও বর্তমানে আর কি ঘাস পাইয়া গেছুং। তোমরা অবশ্যই দেখা পারলে, এই যে দেখি পার লাগছেন ঘাস, এই যে ঘাস দেখছেন, ঘাসের পালা। এখানে হচ্ছে এই যে মরুচ বাড়ি, মরুচ গাচ্ছি, বুঝছেন। তো চলো আমরা আর কি ঘাস টাস আর কি গরু টরু ঝাড়ি ছাড়ি দেই, তারপর তোমার সাথে কথা ভালো লাগতে। তা চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে অনেক দিন পরে কিন্তু ব্লগ ভিডিও দিয়ে লাগছো, ঠিক আছে? তা তোমরা ব্লগটা দেখতে থাকো। তা ফাইনালি বন্ধুগুলো আর কি মোর গরু ঘাস দেওয়া কমপ্লিট হয়ে গেলে, কারণ যে গরম না সেই গরম মেলা তো তোমরা জানেন না কেমন রোদ ওঠে, বুঝছেন। দেখো গাওটার কি অবস্থা, হাতটা দেখছেন ঘাস ইয়ে করতে করতে। আর আমার বাড়ির পাশে একটা, মানে আমার আদ্য বাড়িতে একটা আমের গাছ আছে, সেই মিষ্টি কাঁচা মিষ্টি আম। এই যে তোমরা দেখি পারলেন, কাকে আম খাচ্ছেন অবশ্যই কমেন্টে জানান, বুঝছেন। তার আর মুই একটা কথা কওয়া চাইছিলাম তোমার মাঝে আর কি। তা তোমরা এই ব্লগত অবশ্যই কমেন্টে জানাবেন কাকে মোর প্রাঙ্ক ভিডিও দেখিচ্ছেন। ডেইলি প্রাঙ্ক আর ব্লগ হবে, <clears throat> একদিন করে প্রাঙ্ক একদিন করে ব্লগ। তা তোমরা অবশ্যই আর কি মোক সাপোর্ট লাগবে। তাহলে আর প্রাঙ্ক ভিডিও কাকে কাকে দেখিচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, একটা ফ্রেন্ডের সাথে আর কি প্রাঙ্ক করিম। তা প্রাঙ্ক আর ব্লগ কিন্তু এখন ডেইলি হবে, বুঝছেন। তা এখন চ্যানেলটা অবশ্যই মোক আগের মতন দেখি পাবেন, তোমরা সাপোর্ট করো করো আর না করো নাই, আগের মতন কষ্ট করিম, যেহেতু এককালে তোমরা আর কি মোক সাপোর্ট করেন। আর তোমরা যদি এককালে মোর পাশে থাকেন, মুই অনেক চেষ্টা করিম আর কি বড় হওয়ার জন্যে, হ্যাঁ, <clears throat> মানে ভিডিও দেওয়ার জন্য অনেক তোমাক চেষ্টা করিম আর কি। তা আর কি একনা জিরি ঠিরি বিছনাত যাই, এখানে রেস্ট টেস্ট করি, তারপরে তোমার সাথে আরও কথা ভালো লাগছে। চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। তা বন্ধুগুলো আজকে কি নিয়ে ব্লগটা তোমরা তো অবশ্যই দেখলেন, আর অবশ্যই ব্লগটা ভালো লাগলে like, comment, share, সাবস্ক্রাইবটা করে দেন। আর কায় কায় প্রাঙ্ক ভিডিও দেখিচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, প্রাঙ্ক ধামাকাদার প্রাঙ্ক এসে লেগছে। চলো আজকের মতন ভিডিও টাটা, নেক্সট ভিডিও দেখা হলে তোমার সাথে। চলো টাটা।